পজ দিলাম, পজ দিয়ে শেষ করলাম। এখন হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও, যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে, দুইটা পার্টে করতেছি। তো এখন হচ্ছে আপনার যেটা বলতেছিলাম যে আপনার হচ্ছে আপনাকে হচ্ছে রিসার্চ প্রপোজাল লিখতে হবে। হ্যাঁ, শুরুর দিকে যে প্রথম যে পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে আমি যেটা রেফারেন্সের কথা বললাম, আমি কিন্তু রেফারেন্সে ঢুকছি। এনিওয়ে আমার আজাদ স্যারকে আমি কিন্তু খুঁজে পাইছি কিন্তু এই রেফারেন্সে। হ্যাঁ, এনিওয়ে রেফারেন্স হলেও কিন্তু আলটিমেটলি কিন্তু শুধু রেফারেন্স দিয়ে কিন্তু কাজ হবে না ভাই। আপনার নিজের মধ্যে যদি কিছু না থাকে, সেই রেফারেন্সে আপনাকে যদি ওই আমি যে স্যারের কথা বললাম, সে আমাকে হচ্ছে বিভিন্নভাবে ঝালাই করছে। হ্যাঁ, প্রায় হচ্ছে 4 মাস তার পিছনে লেগেছিলাম, বিভিন্ন সময় হচ্ছে আমার সাথে কথা বলছে, ঘন্টার পর ঘন্টা ইন্টারভিউ নিচ্ছে, জুম ইন্টারভিউ নিচ্ছে, মুখে কথা বলছে, এবং হচ্ছে কী ধরনের আমার স্কিল আছে সেগুলো সে দেখার চেষ্টা করছে, আমি কী নিয়ে কাজ করছি, ঠিক আছে। এবং হচ্ছে আমি হচ্ছে আমার হচ্ছে কীরকম টেকনিক্যাল টার্ম আমি এখানে ইউজ করছি তার সাথে কথা বলার সময়, ঠিক আছে। আমি যে রিসার্চ প্রপোজাল যেটা দিচ্ছি সেটা হচ্ছে কতটা রিলেভেন্ট, সেটা আমি হচ্ছে আমার লেখার স্টাইল কীরকম, অনেক কিছু এখানে আসবে, ঠিক আছে। সেগুলো দেখে কিন্তু আমাকে সে সিলেক্ট করছে। আমাকে কিন্তু এমনি এমনি ভাই ওই রেফারেন্সের কারণে কিন্তু এমনিতে কিন্তু নেয় নাই, ঠিক আছে। 10 ইয়ার্স জব করছে, আর কি লাগে, 10 ইয়ার্স হচ্ছে আমি সিমেন্ট ইন্ডাস্ট্রি নিয়ে আসি, সেদিকে দেখছে যে আমার হচ্ছে আমি কাজ করি হচ্ছে ক্লিন এনার্জি, স্যারে কিন্তু মেইন ফোকাসের এরিয়া হচ্ছে ক্লিন এনার্জি, ঠিক আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলে আর কি। এগুলো হচ্ছে আপনার কীভাবে হচ্ছে গ্লোবাল যে ইমিশন যেটা, সেটা কীভাবে কমানো যায়, এগুলো নিয়ে স্যারে কাজ করে। তো সেটার সাথে আমার কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রি একদম চাক্কাস মিলে গেছে। তো এইগুলো কিন্তু স্যার আমার সাথে আমার উপর হচ্ছে আমার সাথে কথা বলে সেগুলো কিছু একটা করে কথাবার্তা বলে ফাইনালি কিন্তু প্রপোজালটা আমি সিলেক্ট করছি। সেটা হচ্ছে আমার যে আমি যেটা বললাম, বলে দিলাম যে আমার প্রপোজাল, সেটা কিন্তু আমি তার সাথে কিন্তু কথা বলে একটা লাস্টের স্টেজে গিয়ে কিন্তু আমি প্রপোজালটা চেঞ্জ করছি কিন্তু ভাই। <laughs> এইটা আমার যে প্রপোজাল এখন যেটা সেটা হচ্ছে আমার ফাইনাল প্রপোজাল। তো এটা কিন্তু স্যার কিন্তু খুবই মানে মোটিভেট হয়েছে যে তুমি এটা নিয়ে কাজ করো ফেরদৌস, তুমি যেহেতু এটার উপর হচ্ছে বিশদ তোমার এক্সপিরিয়েন্স আছে, তুমি এটা নিয়ে কাজ করো, এটা নিয়ে আমরা আগাবো এবং এটা নিয়ে খুব ভালো কিছু করতে পারবো, ঠিক আছে। এটা দেখেন আমি কিন্তু প্রথম দিকে প্রপোজাল তৈরি করছিলাম হচ্ছে মানে সিমেন্ট প্রোডাকশন, যেটা ভার্টিক্যাল রোলিং মিল, মানে বল মিল এবং ভিআরএম দুইটার মধ্যে হচ্ছে ভার্টিক্যাল রোলিং মিল হচ্ছে মানে ওয়ান অফ the ভাইটাস্ট এবং হচ্ছে latest technology in the world. Shah সিমেন্টের নামে একটা সিমেন্ট আছে বাংলাদেশে, সেটা হচ্ছে প্রায় 650 টন মানে ক্যাপাসিটি, মানে ঘন্টায় আপনার 650 টন সিমেন্ট ডেলিভারি দিতে পারে, চিন্তা করতে পারবেন? মানে 1 টন সমান হচ্ছে 20 ব্যাগ, 20 ইন্টু 650 গুণ দেন, মানে কতগুলো ব্যাগ সে এক ঘন্টা দিতে পারবে। <laughs> এরকম 8 ঘন্টা, 24 ঘন্টা, 1 মাস, 5 মাস, 10 মাস, 1 বছর, 5 বছর, 20 বছর, চিন্তা করে দেখেন কি পরিমাণ সিমেন্ট সে প্রোডাকশন করতে পারবে সেই ওই মিল দিয়ে। ওইটা হচ্ছে মানে মানে ওইটা হচ্ছে আপনার হচ্ছে মানে world one largest cement mill in the world, চিন্তা করছেন? এটা বাংলাদেশে আছে, এটা হচ্ছে শাহ সিমেন্টে আছে, ভার্টিক্যাল রোলিং মিল আর কি। যাই হোক, আমিও কিন্তু 460 মিলে 460 টন মিলে কাজ করছি, সেটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্টে ছিলাম, সেটাও কিন্তু খারাপ না। আমার ছিল 400, সরি আমি হচ্ছে 270-এ কাজ করছি, 270 টন পার আওয়ার। আমি হচ্ছে তারপর হচ্ছে 460 হচ্ছে ঢাকাতে ছিল, সেটা নিয়ে আমাদের প্রজেক্ট আছে, করছি, এটা তো হচ্ছে ঢাকাতে প্রজেক্ট আছে। তারপর হচ্ছে বসুন্ধরা সিমেন্ট 250 টন পার আওয়ার, এ নিয়ে 250 নিয়েছিলাম আর কি। কিন্তু যেগুলো ওগুলো নিয়ে কিন্তু পড়াশোনা করছি আর কি। এফএলএস দুই ধরনের মিল আছে, এফএলএস স্মিথ মিল আর হচ্ছে লুসে মিল। যেহেতু আমি লুসে মিলে ছিলাম সবসময়, এফএলএস স্মিথ নিয়ে কিন্তু শেষের দিকে Bashundhara cement ছিল লুসু মিলে, বা প্রিমিয়ার সিমেন্ট হচ্ছে এভেল স্মিথ নিয়ে কাজ করছে, ঠিক আছে। সেখানে কিন্তু ইন্ডিয়াদের সাথে অনেক আমার ওঠা বসা ছিল, অনেক কাজ করা হয়েছে 3 বছর। এনিওয়ে, এটা কথা অনেক দিকে চলে যাচ্ছে। মানে এইভাবে কিন্তু প্রপোজালটা আমি দাঁড় করাইছি ভাই। হ্যাঁ, আমি কিন্তু আমার একটা কোজেনারেশন প্ল্যান করছি ওখানে, আমি বাংলাদেশে যেটা আমি যে প্রিমিয়ার সিমেন্টে বললাম, সেখানে হচ্ছে পাওয়ার প্ল্যান্ট প্রোডাকশন, আমি হচ্ছে সিমেন্ট মিলে হচ্ছে আমরা কিন্তু একই সাথে একটা পাওয়ার প্ল্যান্ট করছি ওখানে 4.3 মেগাওয়াটের ইন্টু 4.3 মেগাওয়াট ইন্টু 4.3 মেগাওয়াট, মানে হচ্ছে দুইটা 8.6 মেগাওয়াট হচ্ছে দুইটা গ্যাস ইঞ্জিন আমরা হচ্ছে সেখানে বসাইছি। পুরোপুরি আমার নিজের তত্ত্বাবধান, আমি নিজে ম্যানেজার ছিলাম সেখানে, ঠিক আছে। করে আমি ইঞ্জিনিয়ার, আমার আন্ডারে কিন্তু 40 জন ইঞ্জিনিয়ার ছিল, চিন্তা করতে পারবেন, 40 জন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বেশিরভাগ, প্রিমিয়ার সিমেন্টের ইঞ্জিনিয়ার কিন্তু বেশি না, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বেশিরভাগ, সাথে কিছু বিএসসি ইঞ্জিনিয়ার ছিল, চুয়েটের একটা ছেলে ছিল, ঠিক আছে। এনিওয়ে, এটা বলবো না এখন। তারপর হচ্ছে আপনার আমার এখানে প্রায় আমার আন্ডারে 180 জন ওয়ার্কার ছিল, চিন্তা করছেন, আমি কিন্তু অ্যাজ এ ম্যানেজার হিসেবে কথা বলছি আপনার সাথে। 180 জন ওয়ার্কার এবং হচ্ছে 40 জন ইঞ্জিনিয়ার, চিন্তা করে দেখেন, মানে এদেরকে আমি হ্যান্ডেল করছি, ঠিক আছে। How to handle the management, how to handle the engineers, how to handle the technical term, ঠিক আছে। আমি বিভিন্ন সময় হচ্ছে আমার কিন্তু এমডি লেভেল বা প্রিমিয়ার সিমেন্টের হচ্ছে আমি এমডি স্যারের সাথে আমি তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমি আমিরুল হক স্যার, তার সাথে আমি ডিরেক্ট তার সাথে মিটিং করার আমার কিন্তু সৌভাগ্য হয়েছে। আমি এখানে সিএফও স্যারের কথা বলবো, শ্রদ্ধেয় গোলাম কিবরিয়া স্যার, ঠিক আছে। এখানে আমি শ্রদ্ধেয় এমডি স্যারের কথা বললাম, ঠিক আছে। তারপর হচ্ছে আমার শ্রদ্ধেয় হচ্ছে আমার কিন্তু ex plant head sir Khurshed sir, তার সাথে আমি অনেক শেয়ারিং ক্যারিং হয়েছে, তার সাথে আমি তার জন্য অনেক কৃতজ্ঞ, সে আমাকে যথেষ্ট সাপোর্ট করছে, ঠিক আছে। তা এবং হচ্ছে বেসিক্যালি আমার হচ্ছে যারা আমার কলিগ যারা ছিল, কলিগ না আমার হচ্ছে যারা হচ্ছে সাবঅর্ডিনেট ছিল বলবো, তারা সবাই আমার আন্ডারে ছিল, তাদের সাথে আমি হচ্ছে অনেক অনেক শেয়ারিং ক্যারিং হয়েছে, তারা আমার ব্যাপারে যথেষ্ট জানে, ঠিক আছে। তাদের সাথে আমার একটা গ্রুপও আছে, ঠিক আছে। আমি তাদের অনেক কৃতজ্ঞ, ঠিক আছে। তারা আমাকে যদি সাপোর্ট না করতো হয়তো আমি প্রজেক্টটা ফুলফিলই কিন্তু শেষ পর্যন্ত করতে পারতাম না। আমি কিন্তু ফাইনালি কিন্তু সেটা করে আসতে পারি, আমি কিন্তু চালাচ্ছিলাম, আমার খুব ভালো চলতেছিল এটা আর কি। এটা আমার জীবনে যে সেখানে ছিলাম সেখানে কিন্তু আমি অ্যাটলিস্ট আমার যে রোল যেটা সেটা আমি হচ্ছে grab করার চেষ্টা করছি, সেটা আমি শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এবং স্টিল আমি এখন পর্যন্ত কিন্তু আমি একদম সেটা নিয়ে কিন্তু আগাচ্ছি। আমি কিন্তু একজন হচ্ছে নলেজ গ্যাদারার, ঠিক আছে, আমি নলেজ গ্যাদার করতেছি। এনিওয়ে, এটা অনেক কথাবার্তা হয়ে যাচ্ছে এখানে, তো এইভাবে হচ্ছে আমার এক্সপিরিয়েন্সগুলো এই জন্য শেয়ার করলাম যে আসলে আমি কি করছিলাম এবং হচ্ছে কীভাবে আসছে এই জিনিসগুলো, ঠিক আছে। এই জন্য প্রিমিয়ার সিমেন্টের প্রতি আমি অনেক ধন্যবাদ, thankful to Premier Cement to give me a chance to handle the engineers as well as the workers to build up the project to its into the to the next level, to the green project. Okay, মানে আপনার সরি একটা to make the project into a final project from a green project, ঠিক আছে। এটা হচ্ছে একটা ইয়ার যে গ্রিন প্রজেক্ট থেকে আপনি একটা কিছুই নাই এখানে, একটা পুরো খোলা মাঠ, সেই মাঠটাকে আপনি গ্রিন প্রজেক্ট বলে রাখেন, সেই প্রজেক্টটাকে আপনি কিভাবে হচ্ছে ফাইনাল স্টেজে নিয়ে যাবেন স্টেপ বাই স্টেপ আপনার হচ্ছে সিকোয়েন্সিয়াল অ্যাক্টিভিটিস দিয়ে। এটা আর কি, যে এটা হচ্ছে আমার অনেক ধন্যবাদ আমি প্রিমিয়ার সিমেন্টের প্রতি, যারা হচ্ছে আমাকে যে সুযোগটা দিয়েছিল, আমি হচ্ছে সেটা হচ্ছে নিজে সর্বোচ্চ চেষ্টা করছি কাজ লাগানোর জন্য, ঠিক আছে। এখানে আমার পোলার সাথে অনেক কথাবার্তা হয়, তারা কিন্তু আমাকে অনেক মিস করে, আমি অনেক মিস করি। এনিওয়ে, এটা গেল প্রিমিয়ার সিমেন্টের কথা। বসুন্ধরা সিমেন্ট আছেই, সেখানে কিন্তু আর বিশাল একটা চ্যানেল। আমি কিন্তু মেইন আমার যে হচ্ছে রোড বা হচ্ছে কি বলে এটা রোড বলে আর কি, রোডটা কিন্তু বসুন্ধরা সিমেন্ট, ঠিক আছে। সিমেন্টের আমার কিন্তু হাতে করে সেখানে আমি এখানে হচ্ছে আমার শ্রদ্ধেয় হচ্ছে আমার হচ্ছে খুব কাছের স্যার, আমার হচ্ছে আমার প্রাণের স্যার, আমি মুর্শিদ স্যারের কথা বলবো। আমি হচ্ছে আমার one of the vital closest এবং হচ্ছে one of the vital Personalities in my career as well, ঠিক আছে? সে আমাকে যেভাবে হচ্ছে ডিল করছে throughout the career in Bashundhara Cement, আমি বলবো যে আমি so much grateful to him. Still আমি এখন তার কাছে অনেক কৃতজ্ঞ, তার কাছে আমি অনেক কিছু শিখছি। এবং হচ্ছে আরেকজন হচ্ছে আমি হেভিওয়েট স্যারের কথা বলবো, আমি হচ্ছে মুশফিক স্যার হেভিওয়েট স্যার, এবং আরেকজন স্যার আমি সিরাজ স্যারের কথা বলবো। তার সাথেও আমি হচ্ছে কিন্তু তার সাথে আমি অ্যাটলিস্ট 2-3 বছর বা 2 বছর অ্যাটলিস্ট তার সাথে কাজ করার একটা অভিজ্ঞতা আমার আছে, ঠিক আছে? দুজন কিন্তু রুয়েটে ভাই, <laughs> দুজন দুই ঘটনা, ঠিক আছে? দুজন কিন্তু খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, ঠিক আছে? এনিওয়ে এদের সাথে আমার হচ্ছে আমি অনেক অনেক জায়গায় হচ্ছে কাজ করছি, ঠিক আছে? এইগুলো আমার উঠা বসা। এমডি লেভেলে যদি হচ্ছে বসুন্ধরা সিমেন্ট এমডি তো আমাদের ওটা আকাশের চাঁদ, তারপর হচ্ছে এমডি স্যারের একটা মিটিং আমি ছিলাম, চিন্তা করে দেখেন আকাশের চাঁদের সাথে কিন্তু মিটিং করছি, ঠিক আছে? এনিওয়ে আমি খারাপ কথাবার্তা বলবো না, তা এটাই আর কি আমার অনেক উঠা বসা ছিল, ঠিক আছে? সিএফও স্যার আমার সাথে, আমি সিএফও স্যারের সাথে উঠা বসা করছি। প্রিমিয়ার সিমেন্টে তো পুরো ম্যানেজারের সাথে আমার হচ্ছে সবসময় যাতায়াত ছিল, ঠিক আছে? আমি হচ্ছে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমি কথাবার্তা বলছি, আমার বিভিন্ন রিপোর্টিং বলেন এই বলেন, সবসময় আমাকে কিন্তু তারা হচ্ছে আমাকে পছন্দ করতো। কারণ হচ্ছে আমি জিনিসগুলো হচ্ছে একটা সুযোগ হিসেবে নিয়েছিলাম, একটা অপরচুনিটি হিসেবে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে আমি এটাকে আমি হচ্ছে যখন আমার বিশেষ করে আমি বলবো যে আমার পুরো থ্রু the career আমি হচ্ছে প্রিমিয়ার সিমেন্টকে আমি বলবো যে একদম র্যাঙ্কিং 1, ঠিক আছে? মানে আমি যদি রিয়েলাইজেশন বলি, আবার আমার যদি এনজয়মেন্টের জায়গা থেকে বলি, এত পরিমাণে এনজয় করছি সেখানে স্টিল এখন মতো বলতে পারি না, ঠিক আছে? মানে প্রত্যেকটা কাজ আমার ভালো লাগতো, সিকুয়েন্সিয়াল অ্যাক্টিভিটি যেমন আমার সব লাগানো আছে, পোলাপান কীভাবে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে, কার সাথে কীভাবে কথা বলতে হবে, সবসময় সবচেয়ে one of the best technique হচ্ছে আপনার মোটিভেট করা। You have to motivate the guys, ঠিক আছে? আপনি যদি মোটিভেট করতে পারেন, দেখবেন যে আপনার কাজগুলো আপনার কিছু করতে হবে ভাই, এমনি উঠে যাবে, ঠিক আছে? চিন্তা করতে পারেন, আমি প্রিমিয়ার সিমেন্টের থেকে আমি হচ্ছে অস্ট্রেলিয়ার মতো জায়গায় আসছি স্টুডেন্ট বিষয়ে, তাই চিন্তা করেন ওই সময় আমি যে 6টা মাস আমি যে হচ্ছে মানে কি পরিমাণে দৌড়াদৌড়ি করছি, আমি কিন্তু ওই সময়টা কিন্তু খুব একটা কাজের মধ্যে কিন্তু মন দিতে পারি বা হচ্ছে কাজে কিন্তু খুব একটা নিজেকে এঙ্গেজ করতে পারি। বলে এই না যে আমি ফাঁকিবাজি করছি, ঠিক আছে? আমি ম্যানেজার হিসেবে আমার যে রোল ছিল এটা কিন্তু বিশাল ব্যাপার, আমার পুরো ফ্যাক্টরি আমি কিন্তু ম্যানেজার ছিলাম ওখানে, ঠিক আছে? আমি প্লান্ট হেডে পরে আমি ওখানে ছিলাম। এনিওয়ে সেগুলো কিন্তু আমার বিশাল অনেক অন্য কথা। তো এটা হচ্ছে আমার পোলাপানগুলো কিন্তু আমাকে আমার হয়ে কাজ করছে, ঠিক আছে? পোলাপানগুলো আমার হয়ে কাজ করছে, সবাই কিন্তু আমাকে উৎসাহিত করছে যে স্যার আমাদের এটা করে আপনার এটা ভালো হবে, এবং আপনার যে স্কিল আছে আপনার এটা করলে অনেক ভালো হবে, ঠিক আছে? আমাকে সবসময় সব পোলাপানগুলো মোটিভেট করছে, আমি যেরকম মোটিভেট করছি আমার হয়ে তারা কাজ করছে, ঠিক আছে? আমি কিন্তু প্রজেক্টে উঠছে চাক্কাস, আমি কিন্তু অস্ট্রেলিয়া চলে আসছি। এটাই আর কি জীবন হচ্ছে অন্যের ভালো দেখতে হবে ভাই, ঠিক আছে? অন্যের যদি ভালো দেখতে চান, ভালো দেখতে পারেন দুই চোখ দিয়ে, তাহলে কিন্তু আপনার নিজের ভালো হবে। অন্য যদি ভালো করতে পারেন বা ভালো করার আপনার যদি মানসিকতা থাকে, আপনার নিজেরও কিন্তু ভালো হবে, ঠিক আছে? সবসময় অন্যের ভালো চাইতে হবে, অন্যের ভালো দেখে জেলাস ফিল করা যাবে না, ঠিক আছে? এনিওয়ে তো এটা অনেক কথাবার্তা চলে যাচ্ছে এখানে। তো এটা আর কি আপনার এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে ভালো কথা, যদি না থাকে তাহলে আপনার যে টপিক নিয়ে বা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেটা নিয়ে হচ্ছে আপনার আগাইতে হবে, হ্যাঁ? সেটা নিয়ে আপনার হচ্ছে প্রপোজাল রেডি করতে পারবেন, ঠিক আছে? এই প্রপোজাল রেডি করবেন। এখন হচ্ছে আপনার মেইনলি প্রপোজাল রেডি করার আগে আপনার যদি বলেন আমি যেভাবে থ্রু আউট করছি, যে এমন হচ্ছে আমার রেফারেন্স যদি থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তো ভাইটাল রেফারেন্স খুবই ভালো। সেখানে আপনি, আমি কিন্তু আরএমআইটি কথা বলবো। আরএমআইটি আমার হচ্ছে, আরএমআইটিতে হচ্ছে আমার এক টিচার আছে এখানে, স্যার আছে, সুখদেব স্যার, আমি আজিজুল হক স্যারের কথা বলবো। উনি কিন্তু রুয়েটের 00 ব্যাচ পারহ্যাপস, উনি হচ্ছে মেকানিক্যাল, উনি হচ্ছে বায়ো মেকানিক্যাল নিয়ে কাজ করে, ঠিক আছে? ওনার সাথে আমি প্রায় কথাবার্তা হয়। তারপরে আমার যে নিজস্ব স্যার তো আছেই, চৌধুরী নূর নবী স্যার, আমাদের নিজস্ব সুপারভাইজার স্যার, শ্রদ্ধেয় হচ্ছে আজিজুল হক স্যার, আজাদ স্যার, এরা তো আছে, এরা তো আমাদের রিসার্চ প্যানেল সরাসরি এঙ্গেজ, এরা সবাই রিলেটেড। এনিওয়ে, তো এদের সাথে আমার উঠা বসা এবং হচ্ছে তারা দেখি যে কীভাবে হচ্ছে জিনিসগুলো how to handle the situation, ঠিক আছে। তো এটা আর কি আপনার হচ্ছে প্রথম দিকে আপনার যেটা যে কথা বললাম, আপনার যদি রেফারেন্স থাকে, যেটা বললাম, যদি রেফারেন্স থাকে সেগুলো আপনার হচ্ছে রেফারেন্স আছে, হ্যাঁ, আপনার রিলেভেন্ট বা আপনার যে ইউনিভার্সিটি থাকে না কেন, যদি সেগুলো আপনার নর্থ সাউথ থেকে পাশ করে বেরিয়েছেন, তো নর্থ সাউথের যদি কোনো টিচার পান এখানে অস্ট্রেলিয়াতে, যে তার সাথে আপনার যে কোনো ওয়েতে আপনার হচ্ছে সেটা বের করছেন, ঠিক আছে, তো ডেফিনেটলি তার সাথে আপনার কমিউনিকেশন শুরু করে দিবেন, ঠিক আছে। তার সাথে বলবেন যে তার প্রথমে কিন্তু আপনার ওই কমিউনিকেশন স্কিল দেওয়া হচ্ছে, আপনার কিন্তু এইভাবে মেল দিলে হবে ভাই আপনার চিনি হ্যান ত্যান, সে কিন্তু আপনার বড় ভাই হলে তাহলে স্যার বলতে হবে, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ওয়েতে আগাইতে হবে, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় জিনিস আর কি। তো প্রফেসরদের হ্যান্ডেল করার প্রথম জিনিসটা হচ্ছে প্রফেশনাল ওয়েতে আপনাকে অ্যাপ্রোচ করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে আপনাকে যেটা করতে হবে, যদি রেফারেন্স থাকে, রেফারেন্সের কথা বারবার বলতেছি এই জন্য, কারণ রেফারেন্স যদি আপনার থাকে তাহলে কিন্তু সেটা আপনার জন্য কাজটা কিন্তু 70% কিন্তু আগায় যাবে, ঠিক আছে। আপনার কারণ হচ্ছে আপনাকে you have to manage the professor. আপনি যদি রেফারেন্স না থাকে আপনি কি করবেন? আপনাকে প্রথমে করতে হবে কি, আপনার এই ইউনিভার্সিটি ধরে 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 কি করতে হবে, আপনাকে সেই স্যারদের খুঁজতে হবে, সেগুলো মেল দিতে হবে, তারা আপনাকে ফিডব্যাক দিবে কি না দেবে তার কোনো গ্যারান্টি আছে? <laughs> কোনো গ্যারান্টি নাই। বা ফিডব্যাক দিলেও বা তার সাথে আপনার রিলেভেন্সি আছে কিনা, হাজার হাজার মেল দিয়ে বলা, ঠিক আছে। এই জন্যই আমি কিন্তু রেফারেন্সের কথা বারবার বলতেছি, যদি আপনার কোনো রেফারেন্স কোনো ক্লু থাকে, কোনো মানে সেকেন্ড রেফারেন্স থার্ড রেফারেন্স ধরে ধরে আগাইতে পারেন, তাহলে কিন্তু আপনার এটা খুবই ভাইটাল। দেখা যায় আপনার প্রফেসর কিন্তু এমনি এমনি কিন্তু অর্ধেক কাজটা আপনার প্রফেসর ম্যানেজার কাজটা কিন্তু অর্ধেক হয়ে গেল। যদি রেফারেন্স থাকে তাহলে ডেফিনেটলি আপনার সাথে প্রথম কমিউনিকেশনটা হবে কি আপনার জানেন, প্রথম কমিউনিকেশনটা হবে একদম পুরো বলে না যে বিড়াল মারার মতো, বাসর রাতে বিড়াল মারার মতো এরকম আর কি। আপনি যে তার সাথে যে কমিউনিকেশন করবেন সেটা একদম পুরো স্ট্যান্ডার্ড ওয়েতে, পুরো প্রফেশনাল ওয়েতে, ঠিক আছে, যাতে করে সে আপনাকে সম্ভাব্য একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট হিসেবে বিবেচনা করে, ঠিক আছে। আমার কথাগুলো বুঝতে পারতেছেন আপনি? কারণ হচ্ছে এখানে কিন্তু আলটিমেটলি আপনার যে ওয়ে অফ কমিউনিকেশন, আপনার যে লিখবেন যেটা, তাদের একটা মেল দিবেন, প্রথম যে ফার্স্ট যে মেলটা, লাভ এস ফার্স্ট সাইট কথা আছে না, আপনার প্রথম দেখে কিন্তু প্রথমে আপনার প্রেমে পড়ে যাবে, আপনার লেখা প্রেমে পড়ে যাবে, আপনার হচ্ছে আপনার যে স্কিল আছে, আপনি যে পারেন বা আপনার মধ্যে কিছু একটা আছে, সেটার কিন্তু আপনার কনভিন্স হয়ে যাবে সে, ঠিক আছে। কনভিন্স হয়ে আপনাকে কিন্তু সেই রিপ্লাইগুলো কিন্তু সেভাবেই দিবে, ঠিক আছে। এটা ভাই, এটা কিন্তু একটা ওই অপূর্ব ডায়লগ চলে আসবে যে এটা হচ্ছে এটা লাইক হচ্ছে ক্রিকেট মাঠ, ঠিক আছে, ক্রিকেট ম্যাচ, যে ফার্স্ট স্কোয়ার ড্রাইভটা কীভাবে খেলতে হবে সেটা কিন্তু আপনাকে গেস করতে হবে কীভাবে আমি স্কোয়ার ড্রাইভটা খেলতে যাচ্ছি। এনিওয়ে, এগুলো অনেক রেলেভেন্সি দেওয়া যায়। তো এটা হচ্ছে আমার প্রথমত রেফারেন্স নিয়ে আপনি আগাবেন, ঠিক আছে। রেফারেন্স যদি থাকে তাহলে সেক্ষেত্রে যেটা করবেন, আমি প্রথম পয়েন্ট হচ্ছে রেফারেন্স, আমি এই বারবার বলতেছি, তারপর সেকেন্ড আমি বলতেছি রেফারেন্স আগাবেন, আগায় হচ্ছে তার প্রথম যে মেলটা দিবেন, ঠিক আছে, সেই মেলটা কিন্তু একদম জাক্কা দিতে হবে, সেটা আপনি ঘাটাঘাটি করতে পারেন। আপনার যে কোনো রিলেভেন্ট যদি কোনো স্টুডেন্ট থাকে বা হচ্ছে আপনার কেউ যদি কোনো কলিগ থাকে বা হচ্ছে আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে যারা হচ্ছে বাইরে আছে রিসার্চ বা মাস্টার্স ডিগ্রি করতেছে বা হচ্ছে পিএইচডি করতেছে, তাদের সাথে কথা বলবেন, ঠিক আছে। কথা বলে আমার কিন্তু এখানে অনেকের সাথে কথা বলছি, কথা বলে হচ্ছে কীভাবে মেল লিখতে হয়, ঠিক আছে। আপনি নিজেদের নিজস্ব কোনো নিজস্ব স্টাইল আছে, কিন্তু আপনি যদি কীভাবে হচ্ছে ওয়ে অফ কমিউনিকেশন, যে হচ্ছে কীভাবে কনভিন্স করতে, how to convince the professor first for the first mail, কীভাবে হচ্ছে প্রথম মেল দিয়ে আপনি হচ্ছে তাদেরকে একদম নিজের ঘাড়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পয়েন্টটা হচ্ছে আপনার মেলের যে আপনার যে লেখার যে ধরনটা, ঠিক আছে? আপনার যে প্রপোজাল যে সেটা তো দিবেনই, প্রথমে হচ্ছে আপনাকে লিখতে হবে যে ভাই আমি এই আমার ক্রেডেনশিয়াল আছে, ঠিক আছে, এই ক্রেডেনশিয়াল এগেনস্টে স্যার আপনি আমাকে হচ্ছে আমাকে আপনি আমি one of the potential candidate under your research panel, ঠিক আছে? আপনি যদি কোনো একটা স্কোপ দিতে দেন তাহলে কিন্তু আমি ডেফিনেটলি হচ্ছে আমি নিজেকে প্রুভ করতে পারবো এবং হচ্ছে আমি এর জন্য হচ্ছে আমি খুবই ক্যালিবার আমার আছে, আমি one of the potential candidate আমি আমাকে মনে করতেছি to start the research program under your cordial supervision, ঠিক আছে, অমুক ইউনিভার্সিটি, এভাবে হচ্ছে দিবেন আর কি। আমি চাইলে হচ্ছে আমার মেল যেটা আমি দিছিলাম সেটা আপনাকে ফরওয়ার্ড করতে পারি, ঠিক আছে? যারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করে আমি দিতে পারি এটা, ঠিক আছে, যে কীভাবে লিখতে হয়, বিশাল মেল দিছিলাম। এটাকে আপনাকে কনভিন্স করার কিন্তু বিভিন্ন রকম ওয়ে আছে। এখন এটা হচ্ছে আপনার it's completely up to you, আপনি কীভাবে জিনিসটা ডিল করবেন সেটা কিন্তু আপনার নিজের উপর। হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে টেকনিকগুলো বলে দিলাম যে আপনার যদি রেফারেন্স থাকে তাহলে সেই প্রফেসরকে আপনার ভার্বালি কি করার দরকার নেই, আপনি সরাসরি হচ্ছে যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে যদি অস্ট্রেলিয়া বা হচ্ছে অন্য কোনো দেশে ট্রাই করেন, সেক্ষেত্রে প্রথম জিনিসটা হচ্ছে মেলে দিবেন, মেল দিবেন। হ্যাঁ, প্রথমে মেল আসবে, মেলটা হচ্ছে দিবেন এমনভাবে যে সে প্রথমেই কিন্তু আপনার যেটা খুবই চাকচিক্য দিবেন, হচ্ছে সুন্দর করে লিখবেন, ভাষাগুলো খুবই প্রাঞ্জল হবে, ঠিক আছে, এবং হচ্ছে খুবই বা এখানে হাই অ্যাব্রিভিয়েটিভ কথাবার্তা থাকবে, যাতে হচ্ছে সে আপনাকে একদম পটেনশিয়াল ক্যান্ডিডেট হিসেবে তখনই বিবেচনা করবে। এবং হচ্ছে সেটা আপনার যে প্রপোজাল যেটাই থাকুক না কেন সেটা দিয়ে কিন্তু আপনি ব্রিফ করতে পারেন সুন্দর করে, ডেফিনেটলি সে কিন্তু কনভিন্স হওয়ার একটু হলেও কিন্তু কনভিন্স হওয়ার ট্রাই করবে, কনভিন্স হবে আর কি ইনশাল্লাহ। তো এটা আর কি আপনাকে প্রথম পয়েন্ট হচ্ছে আপনাকে কনভিন্সিং এর যে প্রথম ওয়েটা সেটা হচ্ছে আপনাকে সুন্দর করে প্রফেশনাল ওয়েতে একটা মেল দিতে হবে প্রফেসরকে, রেফারেন্সের কথা বলছি, রেফারেন্স ধরে, ঠিক আছে, যদি আপনার রেফারেন্স থাকে ওইরকম। দেন হচ্ছে আপনাকে সব কিছু ডকুমেন্টারি দিবেন, এই ক্রেডেনশিয়াল দিবেন, ঠিক আছে, আপনার রেজাল্টটা সব দিবেন, ঠিক আছে, দিয়ে আপনাকে একটা ফিডব্যাক দিবেন, ফিডব্যাকের জন্য হচ্ছে ওয়েট করবেন। ডেফিনেটলি এখানে ফিডব্যাক দিবে যারা প্রফেসর, কোনো প্রফেসরকে মেল দিলে সে কিন্তু পজিটিভ বা নেগেটিভ যেটাই হোক আপনাকে ডেফিনেটলি কিন্তু আপনাকে ফিডব্যাক দিবে, বুঝতে পারছেন? তো এইটা কীভাবে প্রথম স্টার্ট করবেন, তার সাথে যদি হয়ে যায়, যদি মানে 2 2 4 যদি মিলে যায়, সেখানে আপনার যে টপিক নিয়ে কাজ করতেছেন সেটার সাথে ওই প্রফেসরকে ডেফিনেটলি ওর কিন্তু প্রোফাইলটা ঘাটবেন আপনি, যে ও আসলে কি রিসার্চ ইন্টারেস্টটা কি যেটা নিয়ে কাজ করে সেটার সাথে প্রথমে কিন্তু এখান থেকে সর্ট আউট করবেন। আপনি মানে আপনার আবল তাবল হচ্ছে মানে কোনো একটা ইয়েতে গেলে কিন্তু হবে না, ঠিক আছে, আপনার হচ্ছে রেলেভান্সি থাকতে হবে, এখানে রিলেভেন্ট ডিপার্টমেন্টের সাথে জড়িত এরকম প্রফেসর খুঁজবেন, রিলেভেন্ট ডিপার্টমেন্টের সাথে মিলিত আছে যারা টিচিং করতেছে, করে সুন্দর একটা মেল দিয়ে দিলেন, সে কিন্তু একটা রিপ্লাই অবশ্যই দিবে। আপনার যদি মিলে যায় 2 2 4 হয়ে যায় তাহলে কিন্তু আপনার তার সাথে জিনিসটা কিন্তু আগাবে। আমি কিন্তু মাথা পাল ধরে যাচ্ছি, জিনিসটা আগাবে আর কি, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে এভাবে আগাবেন, আগানোর পরে তারপর হচ্ছে তার সাথে বিভিন্ন রকম হচ্ছে সে আপনাকে হয়তো বা ফেস টু ফেস ইন্টারভিউ নেবে, আপনাকে ইন্টারভিউ হয়ে গেল, হওয়ার পরে আপনাকে যেটা বলবে যে আমার যে টপিক তুমি দেখছো বা হচ্ছে তোমার হচ্ছে নিজের আইডিয়া থেকে তুমি একটা প্রপোজাল রেডি করো, সে কিন্তু আপনাকে নিজেই বলবে যে তুমি কি বিষয়ে কাজ করতে চাও, তোমার কি বিষয়ে এক্সপার্টিজ আছে, ঠিক আছে, বা তুমি কি কি বিষয়ে তুমি পছন্দ করো লিখতে, সেগুলো আবার তুমি প্রপোজাল তৈরি করো। প্রপোজাল কি স্টেপ কি স্টেপ এ, সবগুলো স্টেপ কিন্তু একই, প্রপোজালের রেডি স্টেপ কিন্তু সব এখানে হচ্ছে মেইন টপিক থাকবে এখানে, তারপর এখানে হচ্ছে অবজেক্টিভ থাকবে, এইম থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে মেইন যে লিটারেচার রিভিউ বা ইন্ট্রোডাকশন থাকবে, এখানে মেথোডোলজি থাকবে, এখানে হচ্ছে আউটকাম থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে অবস্ট্রাকল থাকবে, কি কি গ্যাপ আছে এখানে সেগুলো থাকবে, ঠিক আছে। এখানে ফাইনালি কিন্তু কনক্লুশন থাকবে, রেফারেন্স থাকবে। এগুলো কিন্তু তারা সে কিন্তু নিজেই হাইলাইট করে দিবে যে এই টপিকের উপর বেস করে, এই পয়েন্টের উপর বেস করে তুমি একটা তোমার নিজের একটা প্রপোজাল আমাকে দাও, দেখি তুমি কি কতটুকু পারো, ঠিক আছে। তখন আপনাকে ওই প্রপোজাল হচ্ছে আপনাকে ওইটা ধরে হচ্ছে আগাবেন, ওইভাবে পড়াশোনা করতে, পড়াশোনা করে করে আপনাকে বের করতে হবে, বের করে আপনার ওইটার উপর হচ্ছে যা আপনার হচ্ছে নলেজ আছে সেটা ভাই অ্যাপ্লাই করে সুন্দর করে একটা প্রপোজাল লিখতে হবে, ওই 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 ফরম্যাটের উপর বেস করে লিখে তার সাথে সাথে আপনার ইনিশিয়ালি হচ্ছে ড্রাফট দিতে পারেন যে ভাই স্যার হচ্ছে এই হচ্ছে ড্রাফট, এটা করছে স্যার, এটা কেমন হয় স্যার, এটা কতটুকু বাকি। সে যদি আপনার আপনি যদি একান্ত যদি নেওয়ার যদি ইচ্ছা থাকে, ডেফিনেটলি হচ্ছে আপনাকে বলবে যে হ্যাঁ তুমি এটা এইভাবে এই জায়গায় হচ্ছে তুমি এগুলো, সে রিকমেন্ডেশন দিবে যে এইগুলো তোমার কাজ করবে, এখানে এইগুলো চেঞ্জ করে, এখানে এইগুলো চেঞ্জ করে, এটা হচ্ছে এই ফরওয়ার্ডিং করে এইভাবে আমাকে দাও, ঠিক আছে। দিবেন ফাইনালি কিন্তু কয়েকবার দেওয়ার পর তারপর ফাইনালি কিন্তু সে আপনাকে সিলেক্ট করবে, ঠিক আছে। তো প্রপোজাল রেডি হয়ে গেলে, প্রপোজাল রেডি হওয়ার পরের যে স্টেপটা সেটা হচ্ছে দেখেন এখানে 16 মিনিট হয়ে গেছে। পরের যে স্টেপটা সেটা হচ্ছে আপনাকে ভিডিওটা আবার স্টেপ দেয়, হ্যাঁ পজ দেয়।